গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে যোগেন্দ্রনগর রেল স্টেশন অভিযান চালায় পূর্ব আগরতলা থানার পুলিশ। অভিযানে শ্রীলঙ্কা বস্তির নাজির হোসেন ও বিহারের শ্যামকুমার সিংকে আটক করা হয়, তবে তাদের কাছ থেকে কোনো নিষিদ্ধ নেশা সামগ্রী উদ্ধার হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থলে আরও তিনজন যুবক উপস্থিত থাকলেও পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যায়। পূর্ব আগরতলা থানার ওসি জানান, আটক দুই যুবকের বিরুদ্ধে আগেও মামলা রয়েছে। শনিবার তাদের আদালতে পেশ করা হয়। এদিকে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বনমালীপুর এলাকায়। যুব মোর্চার স্থানীয় নেতারা থানায় এসে ওসির সঙ্গে দেখা করে দাবি জানান, আটক নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। যুব মোর্চার অভিযোগ, বিরোধী শিবিরের এক বিধায়ক নাকি অভিযুক্ত দুই যুবককে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন। ফলে পুরো ঘটনাকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। পুলিশ এখন পলাতক তিনজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
এই যোগেন্দ্রনগর রেল স্টেশনে এই অ্যান্টি নার্কোটিকের আমরা রেড করা হয়েছিল। তো এর মধ্যে আমাদের কাছে প্রিভিয়াস কেসের দুজন ওয়ান্টেড ছিল। একজন ছিল নাজির হোসেন, যার বাড়ি সাউথ চন্দ্রপুর, আর একজন ছিল শ্যাম কুমার সিং। অ্যাকচুয়ালি বেসিক্যালি সে বিহারের, এখানে চন্দ্রপুর এসেছিল। তো তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশনে আগের প্রিভিয়াস কেসে তারা ওয়ান্টেড ছিল। আমাদের কাছে কি খবর, তারা বাইরে থেকে রেলের মধ্যে ব্রাউন সুগার এসে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে। প্রিভিয়াস ইনভেস্টিগেশন তো কালকে সেই ইয়েতে তাদেরকে আমরা যোগেন্দ্রনগর রেল স্টেশন চত্বরে পাই এবং সেই হিসাবে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং তারা স্বীকার করেছে, তারা টোটালি এইসব ইয়েতে ইনভলভ। তাদের একটা র্যাকেট আছে। তো তাকে আমরা আজকে কেসে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কেসে।
আমরা বনমালীপুর যুব মোর্চা প্রতিনিয়তই যারা সমাজ বিরোধী কাজ করে, নেশা কারবারের সঙ্গে যুক্ত থাকে, আমরা প্রতিনিয়তই তাদেরকে লক্ষ্য রাখি এবং প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখি। তো তারই অঙ্গ হিসাবে কালকে রাত্রিবেলায় যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে আমাদের বনমালীপুর এলাকার একটা যুবক ধরা পড়ে, নাজির হোসেন উরফে হৃদয়, এবং একজন বিহারের লোক ধরা পড়ে। তো আমরা খবর পেয়েছি, পুলিশ তাদেরকে আটক করার পর বিরোধী দল থেকে কিছু নেতৃত্বস্থানীয় লোক, বিধায়কও বলতে পারেন, তারা নাকি খুব জোর কদমে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তো আমাদের কাছে এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা তৎক্ষণাৎ আমরা থানাতে এসেছি, আমরা ডেপুটেশন দিয়েছি ওসি সাহেবের কাছে, তারা যাতে কোনোভাবেই রেহাই না পায়। এবং আমরা আবেদন রেখেছি, তাদের সঙ্গে যে চার পাঁচজনের আরও র্যাকেট আছে, তারা কালকে ধরা পড়েছে না, তাদেরকে অতি সত্বর যাতে অ্যারেস্ট করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হয় প্রশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে, আমরা সেই দাবি রেখেছি। এবং আমরা বনমালীপুর এবং বনমালীপুরের সাধারণ মানুষ অনেক আনন্দিত, আপ্লুত যে প্রশাসন বা এই থানার পুলিশরা যেভাবে রাত দিন কাজ করছে, আমরা অনেকটাই দেখতে পাচ্ছি, অনেকটা সাফল্য পেয়েছে এবং আমাদের নতুন ওসি সাহেব এসেও অনেকটা সাফল্য পেয়েছে, আমরা তাতে খুশি। তো আমরা জানান দিতে চাই, যদি বিরোধী দলের কোনো নেতৃত্ব, স্থানীয় লোকরা এরকম সমাজদ্রোহী বা নেশা কারবারিদের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে ছুটিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালায়, তাহলে আমরা আগামী দিন বনমালীপুর থেকে আমরা আওয়াজ তুলছি, যুব মোর্চা আরও বৃহত্তর আন্দোলনে যাবে, লাগলে সারা রাজ্যে আমরা আন্দোলন করব, তাদেরকে যাতে কোনোভাবেই ছাড় দেওয়া না যায়। আমার পরিচয়, আমি আকাশদীপ সাহা আমার নাম, আমি বনমালীপুর যুব মোর্চার সহসভাপতি।
Bureau report, abiram 24X7।